হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকে গল্প এক পশলা বৃষ্টি, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব দুই। প্রেগনেন্সির এই ঘটনা আর লুকিয়ে রাখা গেল না। এই খবর মিলি সবার বাড়িতে জানালো। বাড়ির সবাই যখন জানতে পারলো ওদের শত্রুতা যাদের সাথে, সেই সাদ চৌধুরীর ছেলে সাদের বাচ্চা শোভার গর্ভে, তখন তারা এক প্রকার মিইয়ে গেল। রাগে দুঃখে সাফিনের চোখে পানি এসে গেল। বড় ভাই হয়েও সাফিন শোভাকে ইচ্ছে মতো মারতে লাগলো। হারামজাদি, তোকে এই জন্য বাসার বাইরে পাঠানো হয়েছিল এসব বেহায়াপনা করতে? তোর একটু লজ্জা করলো না? অবৈধ সন্তান পেটে ধরেছিস, ছি। চুপ করো ভাইয়া, ও অবৈধ নয়, আমাদের বিয়ে হয়েছে। সাফিন বোনের মুখে এ কথা শুনে বাক্য হারা হয়ে গেল। বলল, কি বলছিস তুই? বিয়ে করেছিস মানে? মানে আমাদের বিয়ে হয়েছে, আমার বাচ্চা অবৈধ নয়। সাফিন আর শোভা দুজনে পিঠাপিঠি প্রায়। ভাই বোনের সম্পর্কে কেমন হতে হয় তা এই দুজনকে দেখে বোঝা যায়। স্কুল কলেজে পড়াকালীন দুই ভাই বোনের মাঝে কোনো গোপনীয়তা ছিল না। সারাদিন কি কি হয়েছে, কোথায় গিয়েছে, কোন ছেলেটা কি বলেছে, দুজন দুজনকে শেয়ার করত। অথচ আজ সাফিনের আদরের ছোট্ট বোনটা নাকি ওকে না জানিয়ে বিয়ে করে ফেলেছে। সম্পর্ক কি এমন? দূরে গেলে নাকি সম্পর্ক মজবুত হতো, কিন্তু কই, ওদের মাঝখানে যে যোজন বিয়ে যোজন যোজন দূরত্ব সৃষ্টি হয়ে গেছে। কি করবে সাফিন? যে বোনটা চুপচাপ হাসি খুশি থাকছিল, প্রেম ভালোবাসায় বিশ্বাস করতো না, যাকে দিনের পর দিন আগলে রেখেছে, সেই বোন যে ওকে না জানিয়ে নিজের জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত এবং সবচেয়ে বড় ভুলটা করে ফেলেছে, বড় ভাই হয়েও সাফিন আটকাতে পারেনি। বিবেকবান বোনটাও আর সবার মতো আবেগী হয়ে গেল। এদিকে সালমা বেগম আর রমজান সাহেব নিশ্চুপ। ওদের মন ভেঙে দিয়েছে শোভা। এত বড় ভুল করার আগে শোভার কি একবারও ওদের মুখটা মনে পড়েনি? একবার জানানোর প্রয়োজন বোধ করেনি? ভালোবাসায় কি এতটাই অন্ধ হয়ে গেছিল যে সামনের পৃথিবীটা সে দেখতে পায়নি? দুজন শোভাকে কিছু বলতেও পারেনি। মেয়ের ভবিষ্যতের কথা মাথায় রেখে রমজান সাহেব সাদের সাথে দেখা করলেন। অনেক কাকুতি মিনতি করলেন, কিন্তু সাদ আবারও একই কথা বলে রমজান সাহেবকে ফিরিয়ে দিল। শোভা এবার আর কিছু ভাবতে পারল না। মিলি প্রচণ্ড রেগে গেল। সে শোভাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এলো সাদের বাড়িতে। দারোয়ান প্রথমে ঢুকতে দিতে চাইছিল না। মিলি তাকে ধাক্কা মেরে শোভাকে নিয়ে বাড়ির ভিতরে চলে আসে।
ড্রয়িং রুমের সোফায় বসে পেপার পড়ছিলেন সাদিদ চৌধুরী। অচেনা দুটো মেয়েকে দেখে তিনি উঠে এলেন, জিজ্ঞেস করলেন, কে তোমরা? আমি মিলি আর ও শোভা। তোমাদের চিনি বলে তো মনে পড়ে না। আপনার সাথে আমাদের পরিচয় নেই। কি দরকার এখানে? কারোর সাথে দেখা করতে? কি দরকার এখানে? কারোর সাথে দেখা করতে এসেছো? জি। কাকে চাই? সাদ ভাইয়াকে। সাদ তো ঘরে ঘুমোচ্ছে। মিলি তাচ্ছিল্যের হাসিতে বলল, একটা মেয়ের সর্বনাশ করে সে এখন ঘুমাচ্ছে, বাহ বাহ। সাদিদ সাহেব বললেন, মানে? আপনার ছেলেকে ডাকুন, সে এলেই ক্লিয়ার হবে সব। কিন্তু করেছেটা কি সে? আপনার ছেলেকে জিজ্ঞেস করুন না। মিনুর মা, যাও তো সাদকে ডেকে নিয়ে এসো। বুয়াকে বললেন সাদিদ সাহেব। মেয়ে দুটো কি বলছে উনি বুঝতে পারছে না। নিশ্চয়ই কোনো ঘাপলা আছে। সামনেই সাদের বিয়ে। এই সময় যদি মেয়েলি ব্যাপার স্যাপার ঘটিয়ে থাকে তাহলে সমাজে ওনার উঁচু মাথা হেঁট হয়ে যাবে। পায়ে পায়ে সাদের মা রোমেলাও এসে দাঁড়িয়েছেন। তিনি বিষয়টা নিয়ে চিন্তা করছেন, বুঝতে পারছেন না। শোভার মিলি সোফায় বসে রইল। শোভার মাথা নিচু, চোখের নিচে কালি পড়েছে, উস্কু খুস্কু এলোমেলো চুল কপালের কাছে পড়ে আছে। কিছুক্ষণ পরে সাদ এলো। ওদেরকে খেয়াল না করে জিজ্ঞেস করলো, আব্বু তুমি ডেকেছো? হুম। কিছু হয়েছে? সেটাই তুমি ভালো বলতে পারবে। সাদ বাবার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। চোখগুলো এদিক ওদিক ঘুরতে ঘুরতে যখন সোফায় থাকা মেয়ে দুটোর উপর পড়ল, ঘটনা বুঝতে আর কিছু বাকি রইল না। এ কি হাল তোর শোভার? মেয়েটাকে মৃত মনে হচ্ছে। সাদিদ সাহেব কড়া গলায় জিজ্ঞেস করলেন, এ দুটো মেয়েকে তুমি চেনো? জি আব্বু। কি হয় তোমার? আমার বন্ধু। শোভা এবার মুখ খুলল, সত্যি কথাটা বলছেন না কেন? সাদিদ সাহেব বললেন, কিসের সত্যি? আমি আপনার ছেলে সন্তানের মা হতে চলেছি, উনি আমায় বিয়ে করেছেন। সাদ চুপ। সাদিদ সাহেব এমন একটা কথা শোনার জন্য প্রস্তুত ছিলেন না। মুহূর্তে মাথায় আকাশ ভেঙে পড়ল। বলছে কে মেয়ে? তিনি হুঙ্কার দিয়ে বললেন, এসব কি বলছো? সাদ অকপটে বলে উঠল, সব সত্য নয়, মিথ্যা। আমি ওকে বিয়ে করেছি ঠিক, বাচ্চা আমার নয়। ঘরে যেন বজ্রপাত হলো। মিলি প্রচণ্ড রেগে সাদের গালে থাপ্পড় মারল। থাপ্পড়ের সেই শব্দ বারবার প্রতিধ্বনিত হতে লাগলো। শোভা বিস্মিত কণ্ঠিত, সাদ নিজের বাচ্চাকে স্বীকার করছে না।
এই দিনও দেখতে হচ্ছে ওকে, এর চেয়ে মরে যাওয়াটা বেশ শান্তি। সাদ গালে হাত দিয়ে রাগী চোখে তাকিয়ে আছে মিলির দিকে, পারলে কাঁচা গিলে খাবে। মিলি চিৎকার করে বলতে লাগলো, সাদ ভাই, আপনি এত পাল্টে গেলেন কখন? আমার দেখা সেরা মানুষদের মধ্যে আপনি একজন, আর সে আপনি নিজের সন্তানকে অস্বীকার করছেন। সাদ আবার অস্বীকার করলো, ও আমার বাচ্চা নয়, যদি হতোই তাহলে আমি অস্বীকার করতাম না। বাহ, খুব ভালো। আপনি যে মুখোশের আড়ালে লুকিয়ে থাকা শয়তান সেটা আজ বুঝতে পারছি। মুখ সামলে কথা বলো। তোমার বান্ধবী কার না কার বাচ্চার মা হতে চলেছে, বিয়ে করেছে বলে এখন আমার উপর চাপাতে চাইছে। ভালোই শিখলে। শোভা ধরা গলায় বলে উঠল, সত্যিই তো বাচ্চার বাবা আপনি নন। আমার সন্তানের বাবার নাম সাদ চৌধুরী, যিনি আমাকে ভালোবাসতেন। আর আপনি তো সাদ নন, একটা মানুষরূপী জানোয়ার। আপনি কিভাবে কারো বাবা হতে পারেন? ছি। সাদিদ সাহেব এবার কথা বলে উঠলেন, বললেন, দেখো আমার ছেলে কদিন পর বিয়ে, তোমরা এসব নাটক অন্য কোথাও গিয়ে দেখাও, হোস্টেলে থাকো, তোমাদের আর কে বিশ্বাস করবে? মানছি আমার ছেলে বিয়ে করেছে, কিন্তু তুমি যেটা করেছো এরপর পুত্রবধূ হিসেবে তোমায় মেনে নেওয়া যায় না। ডিভোর্স পেপার পাঠিয়ে দিব, যত টাকা চাও ততই দেব, এবার যাও এখান থেকে। শোভা যেন এই কথাটা শোনার অপেক্ষাই করছিল। বলল, থাক আঙ্কেল, শত্রুর মেয়েকে টাকা দিতে হবে না, কিন্তু সাদ চৌধুরী এটাও মনে রাখবেন, যে মেয়ে অল্পতেই কাঁদতে পারে সে মেয়ে কঠোর আঘাতে বাঁচতে পারে। আমি তো আমার সন্তানকে দেখেই রাখবো, কোনোদিন না এমন হয় যে আপনি আমার কাছে ফিরে আসতে চাইবেন। ভালো থাকবেন। শত্রুর মেয়ে মানে? আমার আব্বুর নাম রমজান। সাদিদ সাহেব বাঁকা হেসে বললেন, বাপ যেমন মেয়েও তেমন, একেবারে উচিত শিক্ষা হয়েছে। শিক্ষা তো খোদাতালা দেবে আপনাদের এই অন্যায় করার জন্য। বাপের মতোই পটর পটর কথা বলতে শিখেছ না? আপনার ছেলের আঘাতে মুখ দিয়ে এমনি কথা আছে। ভালো, আঘাত পেয়ে শক্ত হওয়া ভালো। উল্টো আঘাত সহ্য করতে পারবেন তো আঙ্কেল? সাদিদ সাহেব রেগে গেলেন, বললেন, বেরো এখান থেকে। মিলি এতক্ষণ চুপ করেছিল। এবার ফিরে আসার পথে হাতের কাছে থাকা ফুলদানিটা সাদের মাথায় ছুঁড়ে মারল। এরপর অমানুষদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো যোগ্যতা নেই। কাপুরুষ সাদ তখন মাথা নিচু করে ভালো মানুষ সেজে দাঁড়িয়েছিল। শোভা মিলিকে টেনে নিয়ে চলে এলো। ছি ছি ছি, এমন মানুষকে কীভাবে বিশ্বাস করেছিল সে? সেদিনের পর সাদের সাথে সব যোগাযোগ ছিন্ন করল শোভা। রমজান সাহেব সাদিদ চৌধুরীর সাথে দেখা করতে চাইল, শোভা দিল না। হোস্টেলে ছেড়ে চলে এলো বাসায়। প্রথম প্রথম কিছুদিন নিজেকে ঘরে আটকে রাখলো। একবার ভেবেছিল মরে যাবে। এ সময়টাতে পুরোপুরি ওর পাশে ডেকে থেকেছে মিলি। মাঝে মাঝে মনে হয় মিলি বুঝি শোভাকে বাঁচার রাস্তা দেখেছে। পুরোদমে পড়াশোনায় সাহায্য করলো সাফিন। বোনের উপর চাপ রাগ থাকলেও প্রকাশ করে না। এদিকে সাদের আজকায় হলো।
ধুমধাম করে আয়োজন। ওর মনটা কুগাইছে, কেন এরকম লাগছে বুঝতে পারছে না। বিয়ে হচ্ছে বড়লোক বাড়ির মেয়ের সাথে, তাই এমন লাগার কারণটা বুঝতে পারছে না। খবরটা এলো মাঝরাতে, যখন ও ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। মোবাইল বেজে উঠল। হ্যালো, কে বলছেন? আমি মিলি। কোন মিলি? থাপ্পড়ের কথাটা ভুলে গেলেন? তুমি কেন ফোন করেছো? গায়ে হলুদ বেশ ভালো কাটলো তাই না? এসব জানতে ফোন করেছো? হুম, তবে একটা গুড নিউজও আছে। কিসের নিউজ? এই যে আপনি নতুন জীবনে পা রাখতে চলেছেন, আর অন্যদিনে একজন দুনিয়া থেকে বিদায় নিতে চলেছে। বুঝলাম না। বোঝার কথাও না। মাথায় কিছু আছে নাকি মানুষ ঠকানো ছাড়া? স্পষ্ট করে বলো। আমাদের সুবি সুবি বোধহয় আর বাঁচবে না, মরে যাবে। বুক কেঁপে উঠল। হাত থেকে ফোনটা পড়ে যেতে লাগলেও সাদ সামলে নিল। ঢোক গিলে জিজ্ঞেস করলো, কি হয়েছে সুবার? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।